বন্ধুরা, আসছে কিন্তু IPL এর মেগা অকশন। সেই অকশনে প্রত্যেকটি টিম কিন্তু এবার 125 কোটি টাকা খরচ করতে পারবে। তো আজকে আমরা দেখে নেব যে এখন পর্যন্ত কোন কোন টিমের কাছে কত টাকা আছে এবং তারা কত টাকা খরচ করেছে। এখন পর্যন্ত অনেকগুলো টিম কিন্তু তাদের অনেক প্লেয়ারকে রিটার্ন করে নিয়েছে, আবার অনেক প্লেয়ারকে পাস করে দিয়েছে, যেটা আমরা পরবর্তীতে জানবো। তো আজকে দেখে নিচ্ছি যে IPL এখন প্রত্যেকটি টিমের কাছে কত টাকা আছে এবং তারা কত টাকা খরচ করছে। আমরা যদি দেখি আমাদের লিস্টে কিন্তু সিএসকে নাম্বার ওয়ানে আছে, তারা কিন্তু 81 কোটি টাকা অলরেডি খরচ করে ফেলেছে। তাদের কাছে এখন আছে মাত্র 43 কোটি টাকা, তারা অকশনে 43 কোটি টাকা খরচ করতে পারবে। এরপর যদি দিল্লির কথা বলি, তারা কিন্তু 103 কোটি টাকা অলরেডি খরচ করে ফেলেছে, তাদের কাছে আছে মাত্র 21 কোটি টাকা, তারা অকশনে 21 কোটি টাকা খরচ করতে পারবে। তারা কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ারকেও ছেড়ে দিয়েছে। এরপর গুজরাট টাইটান, যাদের কিন্তু 112 কোটি টাকা খরচ করা হয়ে গিয়েছে, এখন তারা খরচ করতে পারবে অনলি 12 কোটি প্লাস, মানে তারা অকশনে আর একটু বেশি খরচ করতে পারবে না, কারণ গুজরাট টাইটান কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ারকে আগে দলে নিয়ে রেখেছে এবং তারা কিন্তু অনেক নামি দামি প্লেয়ারকেই রিটার্ন করে নিয়েছে এবং কম দামি প্লেয়ারকে ছেড়ে দিয়েছে। এরপর যদি দেখি আমরা কলকাতা, কলকাতা কিন্তু অলরেডি 60 কোটি টাকা খরচ করে ফেলেছে এবং তাদের কাছে আছে 64 কোটি টাকা। এই লিস্টে কিন্তু কলকাতায় কিন্তু নাম্বার ওয়ানে যে যারা অকশনে অনেক বেশি টাকা খরচ করতে পারবে এবং তারা কিন্তু তাদের অনেক দামি দামি প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, ভেঙ্কটেশ আইয়ার বা আন্দ্রে রাসেলকেও ছেড়ে দিয়েছে, যে কিন্তু কলকাতার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিল। এরপর যদি দেখি লখনউ জায়ান্ট, তারা কিন্তু 102 কোটি টাকা খরচ করে ফেলেছে এবং তাদের কাছে আছে মাত্র 22 কোটি টাকা, তারা সেটা অকশনে খরচ করতে পারবে। এরপর যদি মুম্বাই ইন্ডিয়া, তারা 122 কোটি টাকা খরচ করে ফেলেছে, তাদের কাছে আছে মাত্র 2 কোটি টাকা, তারাই কিন্তু সর্বনিম্ন খরচ করতে পারবে। এবং আমরা দেখি কিন্তু মুম্বাই ইন্ডিয়া আপনার অকশনের আগে সব প্লেয়ারকে নিয়ে নেয়। এরপর যদি দেখি পাঞ্জাব, তারা 113 কোটি টাকা খরচ করেছে, তাদের কাছে আছে মাত্র 11 কোটি প্লাস, তারা অকশনে খরচ করতে পারবে। এরপর আছে কিন্তু রাজস্থান রয়্যাল, তারা কিন্তু 108 কোটি টাকা খরচ করেছে এবং তাদের কাছে তারা অকশনে 16 কোটি টাকা খরচ করতে পারবে এবং তারা কিন্তু এখন অলরেডি আলোচনায় আছে রবীন্দ্র জাদেজাকে টিমে নেওয়ার পর। এরপর যদি বেঙ্গালুরুকে দেখি, তারা কিন্তু আপনার 108 কোটি টাকা খরচ করতে পারবে, খরচ করে ফেলেছে রাজস্থানের মতো, তারা কিন্তু খরচ করতে পারবে সেম 16 কোটি প্লাস। এবং যদি দেখি হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ 109 কোটি টাকা খরচ করেছে এবং তারা কিন্তু 25 কোটি টাকা খরচ করতে পারবে অকশনে।